এই কারান কারান, এই এই চাকাটা কাটো, আগে ব্যাগে দেন হালকা করে। এই জন্যই আমি বলি এইখানে ট্রাফিক গাড়ির দরকার ছিল। পুরা ব্যাগে দেন। ট্রাফিক গাড়ি এক চাকা ব্রেক দিলে এন থেকে একদম পুরোপুরি বাইরে আয়া পড়বো গাড়ি লাভ দেয়া। কিন্তু কেস গাড়ির আগা অনেক বাড়ি থাকার কারণে দেখেন কি অবস্থা। এই রোদের ভিতরে দেখেন ঘামে গেছি, কি পরিমাণ কষ্ট করতেছি।